আগের লাইভটা কেটে গেল, তো এই লাইভটা যদি কেউ দেখতে পাও অবশ্যই জয়েন করো, আর অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করো, আর প্রতিদিন যেমন আমার সঙ্গে থাকো তেমন সঙ্গে থাকো। তো দেখো রাত সাড়ে দশটা বেজে গেছে, এখনো আমার রান্না হয়নি। তো আমি এখন সেই সবই করছি, আর ভাবলাম এইসব করতে করতে একবার লাইভটাও সেরে নিই। তো যদি কেউ লাইভটা দেখতে পাও তাহলে অবশ্যই জয়েন করো আর জানাও যে তোমরা লাইভটা দেখতে পাচ্ছ। আবারও বলছি, লাইভটা যদি কেউ দেখতে পাও তাহলে অবশ্যই জানাও যে লাইভটা তোমরা দেখতে পাচ্ছ। এটা কিন্তু একটা ভালো কাজ। যদি কেউ লাইভটা দেখতে পাও অবশ্যই একটু কমেন্টে জানাবে যে লাইভটা দেখতে পাচ্ছ। অনেকে তো ভাববে ভাববে যে এই সময় আবার কি লাইভ করে। যদি কেউ লাইভটা দেখতে পাও তাহলে অবশ্যই কমেন্টে জানিও যে তোমরা লাইভটা দেখতে পাচ্ছ। আমার আওয়াজ ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা একটু জানিও। চলো আলু চচ্চড়িটা হোক, আলু চচ্চড়িটা হোক, লুচিটা লুচিটা তৈরির ব্যবস্থা করি। যদি কেউ লাইভটা দেখতে পাও অবশ্যই কমেন্ট করো আর জানাও আমার কথাগুলো ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা। আজ সাড়ে দশটা বেজে গেছে, কিন্তু এখনো আমার রান্না হয়নি, দেখতেই পাচ্ছ। অবশ্য আমাদের একটু লেট করেই হয় রান্না। আচ্ছা, কেউ ভেবো না কিন্তু যেটা অপরিষ্কার, এটা আমি কিন্তু খুব ভালো মতো পরিষ্কার করে নিই, ঠিক আছে? Hi hi, how are you? I am good. অনেক অনেক ধন্যবাদ সকলকে, আর অনেক অনেক ভালোবাসা যে লাইভে জয়েন করার জন্য। কেমন আছো? ভালো আছি। বিশ্বজিৎ মুখার্জি দাদাভাইকে জানাচ্ছি ভালো আছি। আপনারা আপনারা কেমন আছেন একটু জানাবেন। যারা যারা অনুরোধ রইল একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
হ্যাঁ, অনুরোধ করছি যে কমেন্টগুলো নেগেটিভ করবেন না, কারণ কমেন্ট নেগেটিভ করলে খুব একটা ভালো লাগে না দেখতে। তো নেগেটিভ কমেন্ট না করার অনুরোধ রইল, কারণ এতে কি হয় চ্যানেলটা আমাকে হাইড করতে হয়, যেটা ভালো লাগে না। দেখ কি রান্না করছো? কি রান্না? লুচি আর আলু চচ্চড়ি রাতের খাবারের জন্য। আর যেহেতু শনিবার নিরামিষ, তো তার জন্য এইসব আর কি। অনেক অনেক ধন্যবাদ আপনারা যারা লাইভটা মানে লাইভে জয়েন করেছেন, অবশ্যই একটা লাইক করে দেবেন, কারণ আপনাদের একটা লাইক আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করে। বাড়ির সবাই ভালো? হ্যাঁ ভালো, সকলে ভালো। এই লাইভটা আমি বেশিক্ষণ করব না, কিছুক্ষণের জন্য, তারপরে চলে যাব। মানে কুড়ি মিনিট করে লাইভ করার চেষ্টা করছি, রিচটা অনেকটা ডাউন হয়ে গেছে এই কারণে। মেসেজ করছি, বাড়ির সকলে ভালো আছে, মেসেজ করছি, হয়তো আমার কথাটা ঠিকঠাক শোনা যাচ্ছে না। মেসেজ কিন্তু আমি পড়ছি। অনেক ধন্যবাদ দাদাভাই, আপনি জয়েন করেছেন আর এত মেসেজ করছেন তার জন্য। আর প্লিজ অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, প্লিজ প্লিজ প্লিজ, আর একটা লাইক করে দেবেন। না মেসেজ আসছে, আপনার মেসেজ আসছে।
হুম।
তোমার পাপা চলে এসছে রিকো।
লাইভ হচ্ছে আর বানাচ্ছ?
ব্যাস, thank you, অনেক অনেক ধন্যবাদ দাদাভাই আপনাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, অনেক অনেক ধন্যবাদ। তো চলো এবার।
হ্যাঁ, অবশ্যই তুমি করেই বলবো, কিন্তু আমি এখন কথা বলতে পারছি না।
আজকেও লাইভ করছো?
হুম,
আজকে দিনটা ছেড়ে দাও, কালকে থেকেও লাইভ করবে না?
রিকু বাবা, যারা যারা লাইভটা দেখ, চলো আর বেশিক্ষণ লাইভ করবো না, আমি চলে যাব। আর মাত্র এগারো মিনিট হয়ে গেছে, কুড়ি মিনিটের জন্য এসছি, তো চলে যাবো আর কিছুক্ষণ পরেই। কেন ইয়ার, যারা যারা লাইভটা দেখতে পাচ্ছেন অবশ্যই পারলে একটা করে কমেন্ট করবেন। যারা যারা লাইভটা দেখতে পাচ্ছেন একটু পারলে কমেন্ট করবেন, আর প্লিজ সুন্দর সুন্দর কমেন্ট করবেন, কোনো নেগেটিভ কমেন্ট করবেন না। ভিডিওটা যখন পরে যদি দেখতে পান তাহলে অবশ্যই অবশ্যই পারলে একটু জয়েন করে নেবেন, একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। চলো আমার হয়ে এসছে। আর যদি কেউ লাইভটা যখন দেখছোই তাহলে একটা কমেন্ট করো প্লিজ, অনুরোধ রইল কমেন্ট করার।
যদি কেউ লাইভটা দেখতে পাও তাহলে কমেন্ট করার অনুরোধ রইল। কিন্তু একা হাতে করাটা অনেকটাই কঠিন সব কিছু, কিন্তু তারপরেও আমি করি। আমার মতো অনেকেই করে একা হাতে সবটা। তো চলো আর পাঁচ মিনিট, আর পাঁচ মিনিট থাকবো, আর থাকবো না। আমি সাধারণত এইভাবেই কড়া থেকে তেল নিয়েই লুচিটা মানে তেলে বেলে নিই, কারণ আমার ওই আলাদা করে বাটিতে তেল নেওয়া মানে আবার তেল নষ্ট হয়, সেটা আমার খুব একটা পছন্দ না, তার জন্য এইভাবেই কাজ করি। চলো আর পাঁচ মিনিট। এরকম লাইভ করলে কথা বলতে অসুবিধা হয়, আর তার জন্য অনেকেই থাকে না। হ্যাঁ, কারণ কথার আওয়াজটা ঠিক শোনা যায় না। কিন্তু এরকম লাইভ করার একটা সুবিধা যে কাজও হয়ে যায় আবার লাইভও হয়ে যায়।
যারা যারা লাইভটা দেখছো, যখন ওয়াচই করছো তখন একটু কমেন্ট করো। হ্যাঁ, সব লুচি আমার তাড়াহুড়োতে গোল হয় না, কেউ লম্বা, কেউ ট্যাড়া, কেউ ব্যাকা, আবার কেউ গোল। কারণ আমি তাড়াহুড়োতে প্রত্যেকটা লুচি গোল গোল করি না, আর অত সময় নেই আমার। তো চলো আর চার মিনিট, দুই চার পাঁচ ছয় সাত আট। যদি কেউ লাইভটা দেখতে পাও কমেন্ট করো প্লিজ, একটা লাইক করে দাও। অনেকে লাইক করতে পারো না, মানে অনেকে লাইভ করতে যারা পারো না তাদের উদ্দেশ্যে বলবো একটা একটা স্ক্রিনের ওপর ট্যাপ ট্যাপ করবে, তাহলেই লাইভ হয়ে যাবে, মানে সরি লাইক হয়ে যাবে। আর তোমাদের একটা লাইক আমাদের অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করে, তাই অনুরোধ রইল একটা লাইক করার। চলো যে কটা লুচি হয়ে গেছে সে কটা লুচি এবার পরিবেশনটা করে নিই। ওয়াচ যখন করছো তখন একটা তো লাইক করতেই পারো, তাই না?
এখনো একজন ওয়াচ করছো, প্লিজ লাইক করে দাও। তো চলো খাবার পরিবেশন করে দিই। পাঁচটাই না, এই দেখো আলু তরকারি। তো তো চলো আজকে এই পর্যন্ত, পরে আবার একটা লাইভে আসবো। তোমরা যেমন আমার সঙ্গে আছো সঙ্গে দেখো।